ভাই, এটা আসলে কি? এটা অনেকটা কীরকম দেখতে, মানে পরিচিত পরিচিত ফেস মনে হচ্ছে, এটা কি?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি খুব ভালো প্রশ্ন করছেন। এটা হচ্ছে একটি সর্বাধুনিক এক একটি লাকড়ির চুলা, যেটা আমরা মার্কেটে সর্বপ্রথম আমরাই নিয়ে এসেছি বাংলাদেশে। এটা হচ্ছে সর্বাধুনিক একটি লাকড়ির চুলা। আপনারা দেখতে পাচ্ছেন একটি লাকড়ির চুলা। এটি হচ্ছে বাসা বাড়িতে এবং হচ্ছে ফ্ল্যাটে, এটি যে কোনো জায়গায়, গ্রামে, শহরে, সব জায়গায় এটি ব্যবহার করতে পারবে।
এটা কি এটা কি গ্যাসের চুলা ভাই? এটা কি গ্যাস দিয়ে?
না না না, এটা গ্যাসের চুলা না, এটা হচ্ছে আধুনিক চুলা, আধুনিক একটা লাকড়ির চুলা। এখানে লাকড়ি দিয়ে এটাকে আর কি ব্যবহার করা হয়।
গ্যাসের কোনো প্রয়োজন নাই এটা?
যে না, এটার ভিতরে গ্যাসের কোনো রকমই প্রয়োজন নাই। এটা সম্পূর্ণ একটি লাকড়ির চুলা, কিন্তু এটা লাকড়ির চুলা হওয়া সত্ত্বেও এটাতে ধোঁয়া এবং কালি কিছুই হবে না।
কীভাবে সম্ভব? লাকড়ির চুলায় আমরা তো জানি ছোটবেলা থেকে দেখি লাকড়ির চুলায় সবসময় ধোয়া হয়, লাকড়ির চুলা তো ধোয়া হবে না, এটা কীভাবে সম্ভব?
হ্যাঁ, আপনি ভালো একটা প্রশ্ন করেছেন। আসলে সত্যি এটা লাকড়ির চুলায় ধোঁয়া এবং কালি হয়, কিন্তু আমাদের এই চুলায় ধোঁয়া এবং কালি হবে না। এটার কারণ হচ্ছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমরা এখানে একটি ফ্যান দিয়ে দিয়েছি, এখানে একটি ফ্যান। এই ফ্যানটি, এই ফ্যানটা এখানে দেওয়ার কারণে এই ফ্যানটা যখন আপনারা এখানে এখানে ইনস্টল করে দিবেন এবং ইনস্টল করে দিয়ে যখন আপনারা এই চার্জারটির সাহায্যে এই চার্জারটির সাহায্যে যখন আপনারা ফ্যানটি অন করে দিবেন, এটা জাস্ট মাল্টিপ্লাগে ভরে যখন আপনারা ফ্যানটি অন করে দিবেন, তখন এখান থেকে ও এই এখান থেকে প্রেশার দিবে, বাতাস যাবে। বাতাস যাওয়ার কারণে আপনাদের পাতিলায় আপনাদের পাতিলায় তাপটা অনেক দ্রুত লাগবে, যার কারণে কালি এবং ধোঁয়াটা হবে না। এবং হচ্ছে যখন আপনার কারেন্ট, যখন আপনাদের বিদ্যুৎ চলে যাবে, তখন আপনারা এই ব্যাটারিটা ইউজ করতে পারবেন।